মহাশিবরাত্রিতে শুরু হলো ডেবরার ঐতিহ্যবাহী চপলেশ্বর জিউ কেদার ভুরভুরির মেলা। পশ্চিম মেদিনীপুরের ডেবরা এলাকার প্রাচীন মন্দির কেদার ভুরভুরি ও চপলেশ্বর জিউর মন্দির। জানা যায় প্রায় সাতশো বছরেরও বেশি পুরনো এই মন্দির। মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে সোলাঙ্কিদের ইতিহাস। এখনো মানুষজন বিশ্বাস করেন এই কেদার ভুরভুরি আসলে একটি উষ্ণ প্রশ্নবন। বর্ষাকালে নাকি বুদবুদ ভুরভুর করে উঠতে দেখা যায়। মনস্কামনা নিয়েই বহু পুণ্যার্থী আসেন এখানে পুজো দিতে। সারা বছর কম বেশি পুণ্যার্থীরা আসা যাওয়া থাকলেও শিবরাত্রির দিন বেশ কয়েক হাজার মানুষ আসেন এখানে। যারা বিভিন্ন রোগে আক্রান্ত কিংবা বিভিন্ন মনস্কামনা নিয়ে তারা আসেন এখানে। রাজ্য জুড়ে পালিত হচ্ছে মহাশিবরাত্রি। তবে এখানকার প্রাচীন এই মন্দিরকে ঘিরে অগাধ কিংবদন্তি। শিবরাত্রির দিন বহু পুণ্যার্থীর ঢল নামে এই মন্দিরে। মনে করা হয় এই মন্দিরে নাকি পুজো দিলে পূরণ হয় মনস্কামনা। তাই শুধু এই জেলারই নয়, পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর কিংবা অন্যান্য জেলা থেকেও বহু মানুষ আসেন এখানে। স্বাভাবিকভাবে এক বহু প্রাচীন ইতিহাসের সাক্ষী এই মন্দির।
দিন থেকেই শুরু।
এই শিবরাত্রির দিন থেকেই মেলা শুরু। এই মন্দির আমাদের বহু প্রাচীন মন্দির। আর এই শিবরাত্রি উপলক্ষে, এই মহাশিবরাত্রি উপলক্ষে দর্শনার্থীদের ভালোই ভিড় থাকে।
কত ভক্তের সমাগম হয়?
আর প্রায় আমাদের সারা রাত্রি ধরে ভিড় থাকে মন্দিরে।
সবাই যে যার মনস্কামনা নিয়ে আসে, যেটা আহ, কথিত আছে যে যা মনস্কামনা নিয়ে আসে তাই নাকি পূরণ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, যেই যাই যাই মনস্কামনা নিয়ে আসুক না কেন, বাবার কাছে আসলে তার মনস্কামনা পূর্ণ হয়। এবং বিশেষ আমাদের বাবার কৃপা, যাদের সন্তান হয় না সেদিক থেকেও বাবার অসীম কৃপা আছে। আর শিবরাত্রিতে ভালোই ভিড় থাকে, সারা রাত্রি ভক্তের সমাগম হয়।
ভক্তের সমাগম হয়।
আহ, মেলা কতদিন ধরে চলে?
পনেরো দিন, পনেরো দিন।
মেলা এই কেদার মেলা আমাদের এই শিবরাত্রির দিন থেকেই উদ্বোধন, এখন পনেরো দিন চলবে মেলা।
পনেরো দিন চলে মেলা।
হ্যাঁ,
আহ, কেমন ভিড় হয়?
ভিড় ভালোই ভিড় হয়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
প্রচুর ভিড় হয়।
আর এই মেলার সময় প্রতিদিনই মন্দির খোলা থাকে, দর্শনার্থী কম বেশি মন্দিরে ভালোই ভিড় থাকে।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ মহাপাত্র,
আপনি আহ, এই মন্দিরের আহ, পুরোহিত?
এই মন্দিরের পুরোহিত।
এই মন্দিরে সেবায় নিযুক্ত আছি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service, এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।